বর্তমান দুনিয়ার যে অবস্থা, ইমান আমল রক্ষা করে কবরে যাওয়া কিন্তু বাজান অনেক রকমের কঠিন হয়ে গেছে এখন। কথা বলেন ঠিক কি ঠিক না? যুব সমাজ যেই সমস্ত কারণে অধপতনে চলে যাইতেছে, নিজেদের নৈতিকতা এবং চরিত্র তারা হারিয়ে ফেলতেছে। ও যুবক, যেই সমস্ত রং তামাশার পিছনে ঘুরে তুমি পিছনে পড়ে তুমি ঘুরতেছো, এরকম রং তামাশা এটা হলো একটা স্যাম্পল, এর গোডাউন আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে রেখেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। শেষ বিকাল বেলায় সন্ধ্যার পরে পচা তরকারি কেনার থেকে, পচা মাছ কেনার থেকে এখন জোহরের পরের সময়, এখন থেকে টাটকা বাজার করার চেষ্টা করো। এই টাটকা বাজার নিয়ে আল্লাহর দরবারে উপস্থিত হও। পচা তরকারির ব্যাগ যখন তোমার আম্মার কাছে নিয়ে তুমি দিবা, তোমার আম্মা তারপর নাই দুঃখিত হবে এবং তোমার উপরে রাগারাগি করবে। কথা বলেন ঠিক কি ঠিক না? তোকে টাকা দিয়ে পাঠাইছি সকালবেলায় বাজারে, সন্ধ্যার পরে রাত 8টার সময় তুমি আনছো পচা তরকারি পচা মাছ। ও যুবক, এই পচা তরকারি পচা মাছ ব্যাগে না ভরে জোহরের পর পরে তুমি তোমার বাজারটা কমপ্লিট করে নাও। বেলা থাকতে থাকতে বাড়িতে পৌঁছে যাও। আম্মা যেমন বাজারের ব্যাগ পেয়ে খুশি হবে, ওই রকম ভাবে আরশে আজিমের মালিকও তোমার আমলনামা দেখে খুশি হয়ে যাবে। আরশে আজিমের মালিক তোমার আমলনামা দেখে খুশি হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই হায়াতটা, যেই সুন্দর হায়াতটা তোমাকে দান করেছেন। ও যুবক, যুবকদের অধপতন হয় যে কয়টা কারণে, তার মধ্যে একটা কারণ হলো যুবক অবৈধ প্রেমে আসক্ত হয়ে পড়ে। কথা বলেন ঠিক কি ঠিক না? অবৈধ প্রেমে আসক্ত হয়ে যাওয়ার কারণে যুবকের কেরিয়ার নষ্ট হয়, যুবকের পড়াশোনা নষ্ট হয়, যুবকের ব্রেন নষ্ট হয়, যুবকের যৌবন নষ্ট হয়, যুবকের সমস্ত দুনিয়াটা অটোমেটিক্যালি নষ্ট হয়ে যায়। হাফেজ সিরাজি রহমাতুল্লাহ আলাইহির একটা ঘটনা আসছে, খারাপ লাগতেছে নাকি খুব? হাফেজ সিরাজি রহমাতুল্লাহ আলাইহির একটা ঘটনা আসছে বাজান। হাফেজ সিরাজি জবরদস্ত একজন আল্লাহর ওলি ছিলেন, জবরদস্ত একজন আল্লাহর ওলি, বিশাল বড় আল্লাহর ওলি হাফেজ সিরাজি রহমাতুল্লাহ আলাইহি। উনি একটা মেয়ের প্রেমে আসক্ত হয়েছিলেন অবৈধভাবে, কিন্তু মেয়েটা অত্যন্ত দিনদার, পরহেজগার ছিল। মা বোনরা যদি দিনদার হয়, তা যুবকরা হাজার নষ্ট হয়েও তাদেরকে ক্ষতি করতে পারে না। কথা বল, আপনারা কি একমত? আর যুবকরা যদি সব হাসান বসরি হয়ে যায়, আর মহিলাদের মধ্যে 2, 4, 5 জন যদি একটু অন্যরকম থাকে, তাহলে এই হাসান বসরিগুলাও কিন্তু বেশি দিন ঠিক থাকতে পারে না। কথা ঠিক নাই? পিছনের লোকে বলেন তো কথা ঠিক? এটা বাস্তব। হাফেজ সিরাজি রহমাতুল্লাহি আলাইহি উনি ওই মেয়েটাকে কিন্তু ওনার মনের বাসনা ব্যক্ত করে ফেলেছে, ওনার প্রস্তাব দিয়ে ফেলেছে। দেওয়ার পরে ওই মহিলা বলতেছে, আমার পিছনে তুমি এত বেশি মাতাল হয়ে গেছো, পাগল হয়ে গেছো, কারণটা কি? কেন তোমাকে আমার খুব পছন্দ। ঠিক আছে, তাহলে এক কাজ করো, তোমার প্রপোজাল, তোমার প্রস্তাব আমি অ্যাকসেপ্ট করব। আগামীকাল রাত্র 2টায় যদি তুমি আমার বাড়িতে গিয়ে নীরবে নির্জনে তুমি যদি একাকী আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারো, তাহলে এটা তোমার প্রেমের পরীক্ষা, আমি তোমার প্রস্তাব মেনে নেব। হাফেজ সিরাজি বিশাল বড় একজন বুজুর্গ।
এখন হাফেজ সিরাজি রহমাতুল্লাহ আলাইহি মনে মনে খুশি, লাড্ডু ফুটতেছে মনে, যে সামান্য একটু রাত 2টার সময় গেলে কোনো সমস্যা। রাত 2টার সময় মেয়েটার বাড়ির দিকে যখন যাচ্ছে, সামনে একটা নদী আছে, এই নদীর কথা মেয়েও বলে নাই, উনিও খেয়াল করে নাই। নদী পার হবে কিভাবে, কোনো ব্যবস্থা নাই। হাফেজ সিরাজি রহমাতুল্লাহ আলাইহি উতলা হয়ে উঠতেছেন, রাত্র 2টা বাজে প্রায়। 2টার সময় অ্যাকুরেট কাটায় কাটায় 2টায় যদি সাক্ষাৎ করতে না পারি তাহলে আমার ইচ্ছা পূরণ করা সম্ভব হবে না। যুবক আমার দিকে লক্ষ্য করো। হাফেজ সিরাজি রহমাতুল্লাহ আলাইহি নদীর পাড়ে দাঁড়িয়ে অপেক্ষা করতেছেন, অপেক্ষা করতেছেন। এমন সময় দেখে কি যেন একটা ভাসতে ভাসতে যায়। ওই জিনিসটা কি ভাসতে ভাসতে যাইতেছে এটা লক্ষ্য করার মতো সময় নাই, কোন রকম একটু সাপোর্ট পাইলেই হইছে। অবাদান সামান্য নদী পার হওয়ার সময়, ছোট্টবেলায় একটা কথা না বললে ভালো করে বুঝাইতে পারতেছি না, ছোট্টবেলায় ওই মাদ্রাসা থেকে এসে আমাদের বাড়িতে কাজের লোক থাকতো, কয়টা গরু ছিল, ওই কাজের লোকেও গরু রাখতো। তাই আমি ওই মাঝে মাঝে মাদ্রাসা থেকে এসে ওই মানে কোনো জায়গায় তো যেতে পারতাম না, যেতে দিত না, তো ওই ওর ভাত নিয়ে যাওয়ার নাম করে বা ও আমার জাতি বলেছে এরকম বলে আমি ওই গরুর ওই রাখালের কাছে চলে যেতাম। বানিয়াখালীর বাজারের সাথে একটা নদী আছে না, ওইটা কিন্তু আগে অন্যরকম ছিল, এই বড় হওয়ার পরে দেখতেছি কেমন জানি নদী না খাল হয়ে গেছে, কিন্তু ওইটা আরেক রকম ছিল ওই সময়। এখন ওই নদীতে এরা সবাই ওই গরু ছেড়ে দিয়ে, মানে আমার যাওয়ার মূল উদ্দেশ্যই থাকতো ওইটা, ওই গরু ছেড়ে দিয়ে ওই পার যায় ওরা, আর আমি ওই পার গেছি। এ যদি মানে আমার আব্বা জানতে পারে তাহলে তো আমার জবাই করে ফেলবে। এই জন্য আমি ওই সিস্টেম করে ওই যেতাম ওই জায়গায়। এখন গিয়ে ওই সময় দেখতাম যে ওরা গরুর লেজ ধরে ধরে যায়, কারণ গরুর লেজ ধরে যাও ছাত্রাও তো তুমি, তা আবার গরুর পিছন পিছন যাও কেন? কারণ ওটা একটা সাপোর্ট, অনেক দূর পর্যন্ত যাওয়া লাগবে, এই জন্য ওটা একটা সাপোর্ট। আমি এই কথা বোঝানোর জন্য বলতে, যত দূর সাঁতরানো লাগুক না কেন, ছোট্ট একটা কলা গাছও যদি থাকে ওর উপরে শুধু হাতটা বাঁধাইতে পারলেও মনে হয় অনেক কিছু। কথা কন। আর যারা বিলে খালে মাছ ধরেন তারা তো আরো বেশি যে বুঝতে পারবেন জিনিসটা। হাফেজ সিরাজি রহমতুল্লাহ আলাইহি ওইখানে ওই কোন জিনিসের উপরে সওয়ার হয়েছে এটা দেখার মতো সময় নাই, ঝাঁপ দিয়ে পড়েছে ওইটার উপরে। ঝাঁপ দিয়ে পড়ে কি পরিমাণ মাতাল হয়ে গেছে। ও যুবক ভালো করে লক্ষ্য করো, কিসের পিছনে ছুটতেছো, এটা শুধুমাত্র একটা মরীচিকা ছাড়া আর কোনো কিছুই না। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে যার পিছনে যেমন, যার পিছনে তুমি ছুটতেছো এর থেকে লক্ষ কোটি গুণ বেশি ভালো পরিবেশে আল্লাহ পাক তোমার ব্যবস্থা করে দিতে পারে। কথা বলেন ঠিক কি ঠিক না? ও দুনিয়ার যুবকেরা, হাফেজ সিরাজি রহমতুল্লাহ আলাইহি ওই জিনিসটাকে পুঁজি করে যখন নদীর ওই পার চলে গেছে, ওই পার ওঠার পরে চিন্তা করতেছে ফেরত আসার সময় কি করা যায়, ওইটাকে টান দিয়ে সরে উঠায় রাখছে। উঠায় উনি চলে গেছে মেয়েটার বাড়িতে, দরজায় গিয়ে নক করতেছে জানালায়। অবৈধ নক তো এরকম জোরে করা যায় না, জোরে করা যায় আস্তে আস্তে।
ঠকঠক করতেছে। এইভাবে ঠকঠক করতে করতে মেয়েটা তো ঘুমে বিভোর, কারণ ওর তো মনেই নাই, কারণ মেয়েটা তো হযরতে রাবেয়া বসরি রহমাতুল্লাহ আলাইহির মতন আবেদা জাহেদা আল্লাহর ওলি। ও তো মনে করেছে অত রাত্রে নদী পার হয়ে আসতে পারবে না, পরের দিন যদি বিরক্ত করে তাহলে আমি বলে দেবো যে তুমি কথা রাখোনি, এই জন্য হবে না। বোঝেননি? মেয়েটার প্ল্যান হলো এইটা। হাফেজ সিরাজি রহমাতুল্লাহ আলাইহির নখ শুনে মেয়েটা চমকে উঠে, কি ব্যাপার, কে? আমি সিরাজি। মেয়েটা অবাক হয়ে, কি ব্যাপার এত রাত্রিতে এখানে তো চলে আসতে পারছো? উনি ঘরের থেকে বের হয়ে এসে ওনাকে বলতেছে সিরাজিকে, কি ব্যাপার এত রাত্রে আসলে কিভাবে? আসলাম কিভাবে ও সমস্ত বাদ দাও, তুমি যে কথা বলছিলে, যে কথা দিয়েছিলে আমি আসলে ঠিক হয়ে যাবে, সেইটা বলো। আরে কিভাবে আসলে আগে সেইটা কও আমারে। কয় নদী পার হয়ে সাঁতরায় চলে আসছে, এত বড় নদী এইভাবে সাঁতরে পার হয়ে চলে আসছে? হ্যাঁ, একটা কি একটা পাইছিলাম। তো কি পাইছো? গা দিয়ে মারাত্মক দুর্গন্ধ বেরোচ্ছে কি? কয়েক আসছি কি একটা পার হয়ে, কি দুর্গন্ধ ওটা আমি খেয়াল করি নাই। মানুষের ব্রেন যখন অন্যদিকে কাজ করে তখন ওর কানেও বাইরের কোনো আওয়াজ যায় না, নাকেও কিন্তু অন্য কোনো ঘ্রাণ যায় না। কথা বলেন, কি এত দুর্গন্ধ তুই পাচ্ছিস না? আমি খেয়াল করি না, আমি একটু অন্যমনস্ক ছিলাম। আসলেই বাস্তব, কিন্তু অন্যমনস্ক থাকলে অনেক কিছুই সামনের থেকে হারায় যায়, বোঝা যায় না। খারাপ লাগতেছে? হাফেজ সিরাজি রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন যে আমি একটা কি একটা ধরে পার হয়ে আসছি, কি সেটা আগে চলো সেইটা গিয়ে দেখি। দেখে ধরো একটা মৃতদেহ, মরা লাশ, মরা লাশ ধরে পার হয়ে গেছে, অথচ মরা লাশ এরকম ভেসে যাচ্ছে নদী দিয়ে, এটা দেখলেও তো গা শিউরে ওঠে। কথা কন, শরীরের পশম দাঁড়ায় যাবে না, ওইটা ধরে পার হয়ে চলে গেছে। মেয়েটা এবার চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে, হাফেজ সিরাজি, আমি একটা সাধারণ মেয়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে একটা রূপ সৌন্দর্য দান করেছেন, এই সৌন্দর্যটারও একটা মেয়াদ আছে। কথা বলেন, আছে কি আছে না? এই সৌন্দর্যের একটা মেয়াদ আছে, নির্ধারিত একটা বয়সে গিয়ে দেওয়ার পরে এই সৌন্দর্যটা আর থাকবে না। আমার মধ্যে হাজারো রকমের নোংরামি আছে, আমার বাথরুমের প্রয়োজন হয়, প্রস্রাবের প্রয়োজন হয়, বিভিন্ন সময় বিভিন্ন রকমের অসুস্থতা হয়। ও হাফেজ সিরাজি, আজকে আমাকে পাওয়ার জন্য তুমি যেই পরিমাণ মেহনত করেছো, এর থেকে 100 ভাগের এক ভাগ মেহনত যদি তুমি সেই মালিককে পাওয়ার জন্য করতা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে এমন সুন্দর জান্নাতের হুর দান করতেন, যেই হুরের বর্ণনা এই দুনিয়ায় বর্ণনা করে শেষ করার মতো না। হাফেজ সিরাজি রহমাতুল্লাহ আলাইহি হঠাৎ করে আল্লাহ পাক ওনার অরিজিনাল চক্ষু খুলে দিয়েছেন। হাফেজ সিরাজি মেয়েটার চেহারার উপরে থুতু নিক্ষেপ করে দিয়ে বলতেছে, তাহলে তোকে দেখাই দেব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার জন্য তোমার থেকে উন্নত মানের নিয়ামত রেখেছেন, সেই আল্লাহ পাকের সঙ্গে সম্পর্ক তৈরি করে আমি দেখাই দেব। আমি হাফেজ সিরাজি হুরের মালিক হয়ে তারপরে দুনিয়ার থেকে যাব। সেই হাফেজ সিরাজি রহমাতুল্লাহ আলাইহি মেয়েটা কয়েকটা নসিহত করেছিল হাফেজ সিরাজিকে। আমি আমার যুবক বন্ধুদের জন্য সেই নসিহতটা করতেছি, খেয়াল করেন। হাফেজ সিরাজিকে বলতেছে ওই মেয়েটা, বিষ্ণু হাফেজ বাতু গুয়াম কে গুলতাজা নমি মানাত, আগার মানাদ সবে মানাদ সবে দেগার নমি মানাদ, হামেশা ইজ্জতে মেহমা বায়ে খানা নমি মানাত, আগার মানাদ সবে মানাদ সবে দেগার নমি মানাদ, গোলাদ গুলশান জুদা গাস্তা তরু তাজা নমি মানাত, আগার মানাদ সবে মানাদ সবে দেগার নমি মানাত। হাফেজ সিরাজি একটা গোলাপ ফুলকে যদি তার গোলাপ ঝাড়ের থেকে তুলে নিয়ে ফুলদানিতে রাখা হয়, ফুল গাছের থেকে ফুল তুলে যদি এখানে ফুলদানিতে রাখেন, ওই ফুলটা কতদিন পর্যন্ত তাজা থাকে? একদিন তাজা থাকবে, দুই দিন তাজা থাকবে, তৃতীয় দিন কিন্তু আর থাকবে না, অটোমেটিক মুচড়ে যাবে। কথা বলেন ঠিক কি ঠিক না? মেয়েটা বলতে যাবে, সিরাজি, আমার যে রূপের পিছনে তুমি অন্ধের মতো পাগল হয়ে গেছো, আমার এই রূপটা কিন্তু ওই ফুলের মতো। আমার এই রূপটা আজ আছে, আগামীকাল আছে, পরশু দিন কিন্তু থাকবে না। যেমন ভাবে ফুল বাগানের থেকে ফুল তুলে এনে ফুলদানিতে রাখার পর ওই ফুলটা কিন্তু 2-3 দিনের বেশি আর তাজা থাকে না। বিরক্ত ফিল করতেছেন নাকি? আমার দিকে লক্ষ্য করেন, এদিক ওদিক দেখতেছে ছোট মানুষের মতো। আর এদিকে কেউ দাঁড়ায় না, জায়গাটা ফাঁকা করে দিন, একদম ক্লিয়ার করে রাখেন রাস্তা পর্যন্ত। হ্যাঁ, হাফেজ সিরাজি বলতেছেন, ওই মেয়েটা বলতেছে, কয় যে কার পিছনে মরতে হয়েছে, এমন একজনের পিছনে যাও যেই রবের সাথে সম্পর্ক হইলে আল্লাহ পাক তোমাকে এমন নিয়ামত দান করবেন যেই নিয়ামত শুরু আছে তার কোনো শেষ নাই। ও যুবক, আজকে কার পিছনে পড়ে, কার পিছনে সময় নষ্ট করে পড়াশুনো নষ্ট করে দিচ্ছ, তোমার কেরিয়ার নষ্ট করে দিচ্ছ, তোমার এহকাল বরবাদ করে দিচ্ছ, মোবাইলের অজরে টাকা নষ্ট হয়ে যাচ্ছে, রাত্রির পরে রাত্রি জাগরণ করতে করতে মাথার চুল অকালে পেকে যাচ্ছে। কথা কন, মাথার চুল অকালে পেকে যাচ্ছে। অথচ তোমার দাদাকে দেখো, এখনো পর্যন্ত তোমার দাদার চশমা লাগে না, আর তুমি যুবক মাত্র ইন্টারমিডিয়েট পড়ো, এখন 1100 পাওয়ারের চশমা তোমার চোখে। কথা কন, দাদার মধ্যে আর তোমার মধ্যে পার্থক্যটা কি? কয় দাদার চোখে মোবাইলের বরকতি আলোটা পড়ে নাই। কথা কয় না, মোবাইলের যে কলঙ্কিত যে আলো, এই আলোটা দাদার চোখে পড়ে নাই, যার কারণে দাদার চোখ এখনো সুস্থ। আর তুমি সারা রাত শুয়ে শুয়ে যে খস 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 করো, মোবাইলের চার্জ যতক্ষণ আছে ততক্ষণ পর্যন্ত গসা ঠেলা চলতেই থাকবে। চোর চুরি করা বাদ দিয়ে দিছে এই ফেসবুক লাগে কারণে। কথা কয় না, কোন বাড়ি চুরি করতে হবে, কারণ কেউ না কেউ তো জেগে আছে, অবশ্যই জেগে আছে। আগে মুরব্বীরা রাত্রে ঘুমাইতে পারতো না, এই কাশতো না মুরব্বী বাবাজিরা। এখন এই কাশাকাশি সব বন্ধ। করোনার সময় করোনা ট্রেনিং দিয়ে গেছে, কাশলেই তো সমস্যা, লাল ফ্ল্যাগ।
মনে নেই? কাশলেই লাল ফেলাক, যা কাশাকাশি সব বন্ধ। এখন এই কাশাকাশির দায়িত্ব নিছে এই যুবকরা, সারা রাত বসে বসে ঠেলে। ও যুবক, সারা রাত বসে বসে ঠেলে কি লাভ, কি ফায়দা? ওগুলো কিন্তু সবার আছে, আমারও আছে। কারণ এখানে আবার বসে অনেক যুবক মনে মনে করে, হুজুর আমি তো তোমার সাথেও অ্যাড আছি, তুমি বলতেছো এগুলোর কথা। হ্যাঁ, আমারও আছে, আমারও আছে, ভাইজানেরও আছে, মানে নাই এটা এরকম লোক খুঁজে পাওয়া যাবে না। কিন্তু কথাটা হলো, অস্ত্র যদি পুলিশে ব্যবহার করে এটা হলো ঠিক, আর যদি সাধারণ জনগণ ব্যবহার করে তাহলে সন্ত্রাস। কথা কয় না? তো বিষয়টা হলো, আমি বলতেছিলাম লিমিট, লিমিট নিয়ন্ত্রিত থাকতে হবে, নিয়মের মধ্যে থাকতে হবে। অতিরঞ্জিত কোনো জিনিস ভালো না। কথা বলেন ঠিক কি ঠিক না? অতিরিক্ত কোনো কিছু ভালো না। সমস্ত রকমের বরকতের থেকে মাহরুম হয়ে যাবি। জীবনে কোনোদিন এই কাজ করিস না, রাত্রি জাগরণ করিস না। অনেক লম্বা কথা, রাত্রি জাগরণ না করার ফায়দাটা কি এটা একটু বলতে চাচ্ছিলাম, তো সময় শেষ হয়ে যাচ্ছে, খেয়াল করেন। আমি বলতেছিলাম বাজান, ও যুবক, আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর যৌবন দিয়ে তোমাকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। কিয়ামতের ময়দানে যৌবন সম্পর্কে আলাদা জিজ্ঞাসা করা হবে। ওয়ান শাবাবিহি ফিমা বালাহু, আমি আল্লাহ পাক তোমাকে যে একটা যৌবন কাল দিয়েছিলাম, এই যৌবনটাকে কোথায় খরচ করেছো, কোথায় ব্যয় করেছো? এই যৌবন কালে যদি মসজিদের সঙ্গে তোমার সম্পর্ক থাকে, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আওয়াজ করে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পবিত্র জবানে ঘোষণা করেছেন, যেই যুবকের সম্পর্ক মসজিদের সঙ্গে থাকবে ওই যুবককে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আরশে আজিমের ছায়ার নিচে মেহমানদারি করাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আরশে আজিমের ছায়ার তলে মেহমানদারি করার জন্য যৌবনকালে মসজিদমুখী হইতে হবে, যৌবনকালে মসজিদমুখী হইতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের জন্য যেই জান্নাতটা রেখেছেন, মনে আছে কথা? ঘোড়ার কথা মনে নেই? একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ। সামনের দিকে আগান, লা ইলাহা ইল্লাল্লাহ। আসেন একটু সামনের দিকে আসেন, পিছনের জায়গা শেষ হয়ে গেছে, একটু সামনের দিকে আসেন বাজান, একটু সামনের দিকে আসেন। কি হলো, সব থেমে গেছে কেন? লা ইলাহা ইল্লাল্লাহ। হাতে করে হাতের কাম, পায়ে করে পায়ের কাম, হাতে করে হাতের কাম, পায়ে করে পায়ের কাম। সময় থাকতে ও মুসলমান লোক, তোমার মাওলার নাম লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।